গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে এগারোই জুলাই, জুলাই শুক্রবার, বৃহস্পতিবার, এখন বাজে আট পাঁচটা দশ। এখন থেকে ব্লগটা শুরু করছি। কালকে কন্টিনিউ ব্লগটা করিনি, শরীরটাও ভালো ছিল না, মন মেজাজ ভালো ছিল না, গলায় প্রচুর ব্যথা হয়েছিল, ওই জন্য কাল থেকে আর ব্লগ করিনি। আজকের থেকে ব্লগ শুরু করলাম, যেহেতু স্কুল কাল থেকে শুরু করে দিয়েছে, অনেক দিন মানে দু সপ্তাহ টোটাল স্কুল যায়নি, ওই জন্য কাল থেকে স্কুল শুরু করেছে। আজকেও স্কুল যাবে। এখন সকালবেলা উঠে গেছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, চুল টুল আঁচড়ে নিয়েছি। এবার আমি রান্নার দিকে যাব। চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের কি রান্না করি না করি, কি কি কাজ করি। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর বাইরের দৃশ্যটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন পাঁচটা পনেরো হয়ে গেছে, কিছুটা কাজ করে নিয়ে নিয়েছি। কি কি কাজ করেছি চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করবো। বাইরের দৃশ্যটাও তোমাদের বন্ধুরা পাঁচটা পনেরো হয়ে গেছে, আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। আর ওর চিড়ের পোলাও করবো টিফিনের জন্য, এই যে চিড়েটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে করবো আজকে সোয়াবিন, অনেক মাস পর মানে দু আড়াই মাস পর আজকে সোয়াবিনের তরকারি করব। আর এখানে সোয়াবিনটা তো ভিজিয়ে রেখেছি ঠান্ডা জলে, আমি গরম জলে ভেজাই না, রান্না করতে করতে ওখানে ভিজে যাবে। আর এখানে অনেকগুলো বোতল ওই যে খালি হয়ে পড়ে রয়েছে, ওই যে কেনা জল ভরবো, দেখতেই পাচ্ছ। আর এই যে বাইরের দৃশ্যটা দেখো, চলো তোমাদের ব্যাক ক্যামেরার বাইরে যে মেয়ে ঘুমাচ্ছে, বন্ধুরা বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছ, কি ফাঁকা রাস্তা, গরমটা যা পড়বে, এখনো রোদ্দুর ওঠেনি, এই রাস্তাঘাট ফাঁকা, টোটো যাচ্ছে, আমাদের এই রাস্তা দিয়ে সবই যায়। এই কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আমি রান্নার দিকে যাই। বন্ধুরা এখন সাতটা বাজতে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি হয়ে গেছে, সাতটা ছটা বিয়াল্লিশ। আমার রান্নাবাড়ি সব কমপ্লিট, বাসন মাজা, বাথরুম ধোয়া, গ্যাস মোছা, রান্না টান্না, মেয়ের টিফিন সমস্ত কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তারপরে এবার জল তুলতে। দেখো বন্ধুরা ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে গ্যাস মোছা হয়ে গেছে, ওখানে চায়ের এটা রেখেছে, চা করবো ওখানে টিফিনের ঢাকনাটা। আর এই যে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছে, টেবিলটা নড়ছে। আর এখানে জলের বোতলগুলো ভরে নিয়েছে। আর রান্না কী হয়েছে চলো তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছে। যে মেয়ের টিফিন, চিড়ের পোলাও, কাজু কিশমিশ, আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে মেয়ের টিফিন। এটা কালকের গোলা রুটি ছিল, এটা আমি টিফিনে খেয়ে নেবো। আর এই যে ফাইনাল লুক কেমন হয়েছে বলবে সোয়াবিনের তরকারিটা, দেখতেই পাচ্ছ, এটা বলবে সোয়াবিনের তরকারি। আর এই যে ভাত, আর কিছু করিনি। চলো এবার বাসনটাও মাজা হয়ে গেছে, তোমাদের সেটা ব্যাক ক্যামেরা দেখতে যায় মানে সাতটা বাজে রে, বাসন মাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আমি জলটা তুলে নিই। একটা বাজে, আমার তো দেখলে সকাল থেকে সব কাজ হয়ে গেছে। আর দেখেছো চা দেখো, মনে হচ্ছে দোকানের চাও মানুষ এরকম করে না, চা করে ওকে একটা চায়ের দোকান খুলে দেবো। তো চা খাই, চাটা খেয়ে ও স্কুল চলে যাক। আজ থেকে তার যেতে যাবো না কেন, বড় হয়ে গেছে, আমি মাঝে সাঝে যাই, ইচ্ছা হয় সবসময় একা যাবে, যাই হোক ও চলে যাবে। আর ওকে চিড়ের পোলাও তো সকালে টিফিনে করেই দিয়েছে, সেটা দেখিয়েই দিচ্ছে, আর আমিও দেখিয়ে দিয়েছে, বই গুছিয়ে নিয়েছি। চলো চাটা খেয়ে ও চান করে আসুক, তখন আবার কন্টিনিউ ব্লগটা দেখাবো। কি করছিস তুই?
পুজো দিচ্ছি,
চান হয়ে গেছে?
তাই বলি তো।
এবার কি করবি তারপর পুজো দিয়ে?
ওই তো রেডি হবো, তারপর তুমি খাওয়াবে।
আর আজকে কি একা যাবি তো?
হ্যাঁ, একা যাবো, একা আসবো। না, আসার সময় একটা বন্ধুর সাথে আসবো, আর যাওয়ার সময় একা যাবো, মাকে আর যেতে হবে না।
হুম, চলো বন্ধুরা,
চলো পরে রেডি হয়ে নি। গেছি মানে হাফ চুল টুল বেঁধে নিয়েছি পুরো। ওই দেখো দেখাচ্ছি, এই দেখো দেখেছো চুল বাঁধা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে নটা আট, তো নটা আট তো হ্যাঁ নটা আট বাজে। এখন খাবো, মা আমাকে খাবার বাড়বে এখন মা আমার জন্য। আর আমি টিফিনটা ব্যাগে ঢোকাবো, এই যে টিফিনটা ব্যাগে ঢোকাবো, আর মা ওখানে এখন খাবার বাড়বে।
আর গোলাপি ব্যাগটা কোথায় জলে?
গোলাপি ব্যাগ আমার ব্যাগে দিচ্ছি। তারপরে মা এখন খাবো, খেয়ে তারপর একটু ফোন দেখবো। ওই পৌনে দশটার দিকে বেরোবো, পৌনে দশটা নটা পঞ্চাশ টঞ্চাশে বেরোবো। তো চলো। আর আমাদের স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে একটা, মানে ওই ঠিক আছে, তো চলো পরে দেখা হচ্ছে। খাবার সোয়াবিনের তরকারি আর ভাত অনেকদিন পর মা আজকে করেছে।
অনেকদিন পর সোয়াবিন। এবার ও চলে যাবে, আমি আবার কাজ করবো।
আরে দেখো আমার হাতে ফোসকা পড়ে গেছে, এই দেখো, তারাও দেখাচ্ছি, এই দেখো দেখেছো কতটা ফোসকা পড়ে গেছে।
হবে তো একটু ধূপকাঠিতে না।
হয়ে গেছি পুরোপুরি। তো ওই দেখো আমি দেখো না ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি। এখন নটা বাহান্ন বাজে, বেরিয়ে যাবো। মা আজকে যাবে না দিতে, তো মা এখন যাবে চান করতে, তাই না? তো চলো পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, এখন দশটা দশ হয়ে গেছে। আমার মেয়েও স্কুল চলে গেছে। মেয়ে তো সেটা ক্লিপটা দেখিয়ে দিয়ে গেল। আর এই যে আমার ফাইনাল লুক, চাল চান টান চাল বলবো বলেছি, চান টান হয়ে গেছে। এবার আমি টিফিন করবো। কি টিফিন করি না করি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় সেটা দেখিয়ে দিচ্ছি। টিফিন করে এবার আমি ফোন দেখবো, আর ওর ফোনটা আমি চার্জে দেবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, মেয়ে তো খেয়ে চলে গেছে। আর এই যে আম কাটা রয়েছে, এই আমটা দিয়ে, আর এই যে কালকের গোলা রুটি করা আছে, সেই মেয়ে করেছিল। কালকে তো ব্লগ করিনি, শরীরটাও ভালো ছিল না, আর গলায় প্রচুর ব্যথা ছিল, ওই জন্য আমি আর কালকে ব্লগ করিনি। কালকে মরতে মরতে বেঁচে উঠেছি, প্রচুরই শরীর খারাপ। আর এই যে আম আর এই গোলা রুটি টিফিন খাবো। আর এই কটা কাঁঠালের দানা আছে, কালকে ভাজবো আলু দিয়ে। চলো ফোনটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন পৌনে একটা বাজে। অনেক কাজ করলাম, কাজ করলাম মানে শোকেসের জামা প্যান্টগুলো গোছালাম, মানে কি অবস্থা হয়েছিল। মেয়ের আমার জায়গাটা গোছালাম, গুছিয়ে আধার কার্ড টাধার কার্ডগুলো জায়গা মতন রাখলাম। রেখে এবার পৌনে একটা বাজে, প্রচুর খিদে পাচ্ছে, আর একা তো খেতেই হবে। আমি ভাবছিলাম খাবো না গরমের জন্য, কিন্তু মেয়ে এসে মুখ করবে। আর এখন গলার ব্যথাটা কমেছে একটু, কিন্তু ঢোক গিলতে গেলে প্রচুর লাগছে। এই জায়গাটা থেকে যে মানে জ্বালা পোড়া করছে, এই যে বুঝেছো, এই যে এই জায়গাটা থেকে খুব জ্বালা পোড়া করছে। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিই কী দিয়ে ভাত খাচ্ছি আর না করি। হ্যাঁ বন্ধুরা, এই যে এখানে ভাত নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ভাত, সোয়াবিন আলুর তরকারি আর লেবু। লেবুটা আমাদের মাস্ট, মেয়ের আর আমার। লেবুটা কম ছিল হলো সকালবেলা দিইনি। আর এখানে আমি একটা ডিম ভেজে নিলাম, কিন্তু ভাল লাগছে না খেতে, কিন্তু কিছু করার নেই, খেলাম। তো মেয়ে যদি আসে ডিম ভাজা খায় তো দেবো, নাহলে তো ও খাবে না। আর চলো জলের বোতল নিয়ে খাওয়া দাওয়া করি। আর এই যে খাবার সব ঢেকে রাখলাম।
হুম চল।
ছটা বাজে, আমি রেডি হয়ে গেছি। স্কুল থেকে অনেকক্ষণ আগে এসেছি, এসে খেয়ে নিয়েছি। খেতে বলতে টিফিনে মা সুজি এই চিড়ে দিয়েছিল, ওই চিড়ে খেয়ে নিয়েছি একটুখানি, পুরোটা খাইনি বলে একটুখানি ছিল, চিড়ে খেয়েছি আর সিমুই খেয়েছি, ওটাই খেয়েছি। খেয়ে আমার ওই বইয়ের জায়গাটা গুছিয়ে ইলেভেনের সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকে স্কুল থেকে চারটে বই আর পাঁচটা খাতা দিয়েছে, আমি পেয়ে গেছি। আগেই দিয়ে দিয়েছিল কিন্তু আমি আগে যাইনি বলে পাইনি, আজকে দিয়েছে, পেয়ে গেছি। এখন তাই জন্য পুরো গুছিয়ে রেখে দিয়েছি ইলেভেনের সব কিছু। আর এখানে দেখো কত বই, টেনের সব কিছু, তাই জন্য আজ হ্যাঁ হ্যাঁ আর এগুলো নামিয়ে দিয়েছি, কালকে সব এগুলো বিক্রি করবো।
আরে এটা কি করবি, এটা ফেলে দেবো?
তো চলো আমি এখন পড়তে যাচ্ছি, পরে আবার দেখা হবে।
দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা বেজে গেছে। মেয়ে সেই বিকালবেলা পড়তে গেছিলো, পড়া থেকে এসে গেছে। তখন কটা বাজে এসছিস? আটটা, ওই সাড়ে আটটার সময় এসছে। আসা দাঁড়া দেখা যাচ্ছে, সাড়ে আটটার সময় এসছে। এসে বই টইগুলো মলাট করছিল, সেটা ক্লিপ তোলা হয়নি। আর গরমের জন্য আর ভালো লাগছে না, এখানে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়েছে, ওই জন্য আরও গরম লাগছে। আর এখন রাতে খাবো হচ্ছে, আমি খাবো মুড়ি আর একটু মাংস আর আলুর তর মানে আলু রয়েছে, গ্রেভি একটা পিস মনে হয় মাংস না কি আছে, সেগুলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর ও কি করে কি খায় না সে তোমাদেরকেও সেটা দেখাচ্ছি। চলো ব্যাক, এই যে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে এই যে এক পিস আলু আর কাই। আমি মুড়ি চানাচুর আর পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। ভাবছিলাম ডিম খাবো, গরমে ভাল লাগছে না। আর এই যে নিচে তুই কি করছিস?
পেঁয়াজ আলু কাটছি না,
ডিম দিবি না? থাক, গরমে আর ডিমও ভালোও লাগছে না। সেই আগের সপ্তাহ ডিম চারটে ছিল।
সকালে ম্যাগিটা সেরে
আর এখানে এই যে ম্যাগি সিদ্ধ বসেছে, ও ভাজা ম্যাগি খাবে। এই যে দেখছো বন্ধুরা, আর এই যে কাঁচা ম্যাগি খাবে, ওই জন্য রেখে দিয়েছে। চলো আমি এখানে এই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
সামনে ক্যামেরা করে যাবে
আর সামনে সামনে ক্যামেরাও সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই যে আমাকে রাখবি, হাফ পেঁয়াজ ছোট নেই, একটা হাফ দেখ ছোট আছে ওর মধ্যে, ওটা দিয়ে যে আমাকে হাফ দে।
না, ওই তো দিয়েছি
চলো তোমাদের সামনে ক্যামেরায় বলে ব্লগটা শেষ।
শেষ করবো।
বলেছিলাম যে সামনে ক্যামেরায় করে ব্লগটা শেষ করবো, আর ব্লগটা আর কি দেখাবো ব্যাক ক্যামেরায় সেগুলোকে দেখিয়ে দিচ্ছি। আর এখন ডেলি ব্লগ পাবে, ডেলি ব্লগ পাবে। আর আমাদের তো বিপত্তারিণী করা হয়েই গেছে। ফার্স্ট এডটা আমরা সবসময় ফার্স্ট এডটাই করি, কেন কোনো সময় বাধা পড়লে তখন করি লাস্টেরটা, কিন্তু এবারে ফার্স্ট এডটাই করা হয়ে গেছে। আর সিমুই রয়েছে, দেখি কি করি না করি, সেটা খেতেও এখন ইচ্ছা করছে। প্রচুর গরম লাগছে, প্রচুর গরম। আর ও হাফ বই মলাট করেছে, হাফ খাতা মলাট হয়েছে, সব বই মলাট হয়ে গেছে।
বই মনে হয় খাতা তো।
ও সরি, বই মলাট হয়ে গেছে, খাতা মলাট হয়নি, পিনটা শেষ হয়ে গেছে। কালকে ও পিন আনবে, ব্যাংকে যাবে, সেগুলো ও ক্লিপটা শেয়ার করবে, ও ফোন নিয়ে যাবে। চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি। কালকে আবার নতুন ব্লগের সাথে।